অবহেলা নিয়ে জন্ম। আর মেয়ে সন্তান জন্মাক পরিবারের কেউ সেটা চায়নি। মেয়ের স্বাদ তাদের মিটেছিল, তাই তার নাম রাখা হয়েছিল আশাপূর্ণা। নামটি তার ঠাকুমা দিয়েছিলেন। জানা যায় যে হরেন্দ্রনাথ গুপ্ত ও সরলা সুন্দরীর নটি সন্তানের পঞ্চম এবং কন্যা হিসেবে তৃতীয় হওয়ায় তার ঠাকুমা অমনটাই চেয়েছিলেন। কালে কালে এই কন্যায় স্বয়ং রবি ঠাকুরের স্বীকৃতি আদায় করেছিলেন। কবিগুরু বলেছিলেন, আশাপূর্ণা তুমি সম্পূর্ণা। ashapurna devi ছোটতে খুব ডাকাবুকো ছিলেন। ঘুড়ি যেমন ওড়াতেন তেমনি বাধ্য মেয়েও ছিলেন। জন্ম উত্তর কলকাতায়, পটলডাঙায় তার মামা বাড়িতে। বাবা হরেন্দ্রনাথ গুপ্ত ছিলেন সে যুগের শিল্পী। মা সরলা সুন্দরী ছিল বই অন্তপ্রাণ। বৃন্দাবন বসু লেনের শরিকি বাড়ি থেকে হরেন্দ্রনাথ যখন তার পরিবার নিয়ে আপার সার্কুলার রোডে উঠে এলেন, আশাপূর্ণা দেবীর বয়স তখন সাড়ে পাঁচ বছর। অক্ষর পরিচয় হয়েছিল সেই অবহেলা দিয়েই। বৃন্দাবন বসু লেনের বাড়িতে ছেলেদের জন্য মাস্টারমশাই আসতেন, মেয়েদের অবশ্য নিষেধ ছিল সেই পাঠে যোগ দেওয়ার। কখনো উল্টো দিকে বসে, কখনো পাশের ঘরে থেকে সেই শুনতে শুনতেই বালিকা আশাপূর্ণার পড়ালেখা শুরু হয়েছিল। বাড়ির বাইরে বেরিয়ে স্কুলের ভেতর যাওয়া তো দূরে থাক, চৌকাঠেও পা রাখতে পারেননি। কিন্তু পরে তিনিই আবার তিন হাজার ছোট গল্প, আড়াইশো উপন্যাস, ষাটেরও বেশি ছোটদের কাহিনী, অসংখ্য প্রবন্ধ লিখে ফেলেছিলেন। বিশ্বভারতীর শ্রেষ্ঠ সম্মান দেশিকোত্তম থেকে অজস্র সম্মানিক ডক্টরেট আর সোনার মেডেল পেয়েছিলেন। এমনকি সর্বভারতীয় স্বীকৃতি জ্ঞানপীঠও হাতে তুলেছিলেন। এমন মানুষই বোধ হয় নিজেকে অনায়াসে আখ্যা দিতে পারেন, আমি মা সরস্বতীর স্টেনোগ্রাফার। আশাপূর্ণা দেবীর লেখার ভঙ্গিটি ঠিক ছবির মতো ছিল, আধ শোয়া। উপুড় হয়ে ছোট্ট একটা কাঠের ডেস্কে নিজের প্যাডে লিখে যেতেন। কতবার হয়েছে লিখতে লিখতে ভোর। অসম্ভব সরল, সাদাসিধে, কিন্তু টিপটপ বলতে যা বোঝায় ঘরের ashapurna devi ছিলেন তেমন। বিকেলে চুল বেঁধে গা ধুয়ে পাট ভাঙা শাড়ি পরা, সুগন্ধি চন্দন সাবান মাখা, মাথায় জবা কুসুম নয়তো মহাভৃঙ্গরাজ তেল দেওয়া, মুখে হিমানি স্নো ওটিন ক্রিম। খুব পছন্দ ছিল তাঁতের শাড়ি, তাতে হালকা কমলা বা হালকা সবুজ বা হালকা নীল পাড়। কিন্তু কোনোদিন খুব রঙিন শাড়ি পরতেন না। ashapurna devi চলে যাওয়ার দু তিন মাস আগেও লিখেছিলেন, হঠাৎ করে শরীরটা ভেঙে পড়েছিল, বোঝা যেত লিখতে কষ্ট হচ্ছে, তবুও লিখতেন। কোলের ওপর প্যাড নিয়ে লেখার চেষ্টা করতেন। লাইনগুলো ছেড়ে ছেড়ে যেত, অক্ষর কেঁপে যেত।
একটা গল্প ওইভাবেই শেষ করেছিলেন তিনি। শেষের দিকে শুয়ে থাকতেন। অবশেষে উনিশশো পঁচানব্বই সালের যেদিন চলে গিয়েছিলেন সেটা ছিল তেরোই জুলাই। গহীন রাতে ঘুমের মধ্যে কখন যে সব শেষ হয়ে গিয়েছিল তা কেউ বুঝতেই পারেনি। প্রকৃতই আধুনিকা, নারীবাদী, নারী স্বাধীনতা এসবের কথা বললে যার কথা মনে পড়ে তিনি ashapurna devi। মেয়ে মানে ধোয়া তুলসী পাতা নয়, মেয়েরাই কীভাবে মেয়েদের কষ্টের কারণ হয় তার শক্তিশালী স্পষ্ট লেখা বুঝিয়ে দিয়েছিল। আহা, বয়স্ক মানে দোষ নেই, এই মনোভাব কতটা ভুল সেটা তিনি সেই সময় দাঁড়িয়েই বলেছেন। অথচ আমরা এখনও এসব থেকে না বেরিয়ে নিজেদের আধুনিকতার ধ্বজাধারী ভাবি। আজকালকার শুধু পুরুষ বিদ্বেষী নারীবাদ কেন উপহাস বোঝাই যায়।